আশা জাগিয়েও গল টেস্ট ড্র করেছে বাংলাদেশ। ব্যাক টু ব্যাক সেঞ্চুরিতে শান্তর record.
There he goes. Here you. There's the single. There's the century. The second one for Najmul Hossain Shanto.
Coach কাবরেরার হাতে কিউবা মিচেলের ভাগ্য। প্রবাসী ফুটবলার জায়ান হাকিমের জন্য শীঘ্রই শুরু হবে আনুষ্ঠানিক প্রক্রিয়া। শুধু ক্রিকেটের খবর, ড্র হলো গল টেস্ট। শেষ বিকেলে আশা জাগালেও ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। দুইশো পঁচাশি রানে ইনিংস ঘোষণা করে টাইগাররা ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করেন নাজমুল হোসেন শান্ত। শ্রীলঙ্কার সামনে টার্গেট দাঁড়ায় দুইশো ছিয়ানব্বই রানের। তবে চার উইকেটে বাহাত্তর রানের দিন শেষ করে শ্রীলঙ্কা। ম্যাচ সেরা হয়েছেন নাজমুল শান্ত।
Yep, we have a draw after twenty-six test matches here in Galle.
তখনও দিনের খেলার পাঁচ over বাকি, তবে দুই দলের সম্মতিতে নিষ্ফল রইল গল টেস্ট। লঙ্কার এই ভেন্যুতে এক যুগ পর কোনো test draw হলো আর বাংলাদেশ করল চোদ্দ টেস্ট পর।
Najmul Hossain Shanto leading the team from twin hundreds for the Bangladeshi captain.
শেষ বিকালের টুইস্টের অপেক্ষায় ছিল টিম বাংলাদেশ। পঞ্চম দিনের উইকেটে ব্যাটিং করা কতটা কঠিন তা টের পেয়েছে স্বাগতিকরাও। শ্রীলঙ্কার সামনে দুইশো ছিয়ানব্বই রানের টার্গেট পূরণে ওভার ছিল মাত্র সাঁইত্রিশ। দুই ওপেনার পাথুম নিসানকা ও লাহিরু উদারা মেরে খেলার চেষ্টাও করেন, তবে উইকেটের সুবিধা পেতে শুরু করা টাইগার স্পিনারদের সামলাতে পারেননি।
Matthews led Sri Lanka thirty-four.
অভিষিক্ত লাহিরু উদারা স্টাম্পিংয়ের শিকার। পরের ওভারে নাইম হাসানের ঘূর্ণিতে বিদায় নেন প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান পাথুম নিসানকা।
Another one!
এরপর প্রতিটা বলে সংগ্রাম করতে থাকেন বিদায়ী টেস্ট খেলতে নামা Angelo Matthews O Dinesh Chandimal.
S S N in the last couple of years have produced some pitchers which are stones.
তবে তাদের টিকে থাকার লড়াই শেষ হয় তাইজুলের বিষাক্ত স্পিনে।
It was definitely no questions about that. Oh,
Kamindu মেন্ডিসকেও ফেরাতে পারতেন তাইজুল, তবে মিড অফে ঝাঁপিয়ে পড়েও ক্যাচ নিতে পারেননি মুশফিকুর Rahim.
Mushfiqur report here at the Galle International Stadium.
শেষ দিনের বৃষ্টিও গল টেস্টকে ড্রয়ের দিকে নিয়ে গেছে।
Going for a risky single.
প্রায় এক Session নষ্ট হয়েছে বৈরী আবহাওয়ায়।
That got by, and he came quick to the ball and released it in one motion.
Bangladesh.
শ্রীলঙ্কাকে বড় টার্গেট দেবার মূল কারিগর নাজমুল হোসেন শান্ত।
Oh, Matthews waiting for.
মুশফিককে নিয়ে নতুন দিন শুরু করেন টাইগার অধিনায়ক। half century থেকে মাত্র এক রান দূরত্বে বিদায় নেন মিস্টার ডিপেন্ডেবল।
Over the top it goes. That's the
ভাঙে একশো নয় রানের জুটি। লিটন দাস ও জাকের আলীর আউট ছিল দৃষ্টিকটু, তবুও হাল ছাড়েননি Najmul Shanto. Back to back century করে হাজারো সমালোচনার জবাব দেন tiger captain.
there he goes. Here you.
প্রথম Bangladeshi হিসেবে দুইবার এক টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরির কীর্তি গড়েন Najmul Shanto.
There's the single. There's the century. The second one for Najmul Hossain Shanto is leaping in delight, and why not?
দুইশো পঁচাশি রানে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ।
And uh,
একশো পঁচিশ রানে অপরাজিত এ বাঁহাতি ব্যাটার।
the supporters, the dressing.
Draw দিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্র শুরু বাংলাদেশের, তবে পয়েন্ট টেবিলে সবার ওপরে।
expecting.
হঠাৎ বৃষ্টির কারণেই ইনিংস ঘোষণায় দেরি করেছে বাংলাদেশ। তবে ম্যাচ ড্র করেও খুশি টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সাম্প্রতিক বাজে পারফরমেন্সের পর গল টেস্ট থেকে দল আত্মবিশ্বাস পেয়েছে বলেও জানান তিনি। জয় দিয়ে রাঙাতে না পারলেও সম্মানজনক বিদায়ে খুশি লঙ্কান অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস।
গল এবারও দুহাত ভরে দিয়েছে বাংলাদেশি ব্যাটারদের। ম্যাচ ড্র হলেও দুই ইনিংসে সেঞ্চুরি করে আলো কেড়েছেন নাজমুল হোসেন শান্ত। প্রথম বাংলাদেশি হিসেবে দ্বিতীয়বার তার এমন কীর্তি। যদিও ব্যক্তিগত অর্জনের চেয়ে দলের জন্য অবদান রেখে খুশি টাইগার অধিনায়ক।
Feels very good to con- contribute for the team, so really happy.
ড্রয়ের জন্য খেলেছে বাংলাদেশ, আরেকটু আগে ইনিংস ঘোষণা করলে জয়ের চিন্তা করা যেত। তবে নাজমুল হোসেন শান্তর দাবি, বৃষ্টি ওলটপালট করে দিয়েছে পরিকল্পনা।
But but the rains just suddenly came and, and the plan uh, suddenly changed.
হঠাৎ বৃষ্টি নেমে আসায় আমাদের পরিকল্পনায়ও পরিবর্তন আনতে হয়েছে।
But but uh, we cannot control those things. Uh, uh, change, but but uh, we cannot control those things.
বৃষ্টির উপর তো আর নিয়ন্ত্রণ নেই আমাদের, তবে target দেওয়ার পর আমাদের Taijul ও নাইম ভালো বল করেছে।
Uh, uh, after after we declared the way, Taijul and Naim bowled really happy for them.
Draw করেও বাংলাদেশ ক্রিকেটে স্বস্তি। জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্ট, সাদা বলে আরব আমিরাত ও পাকিস্তানের কাছে হারের পর গলের পারফরমেন্সকে ইতিবাচকভাবে দেখছেন অধিনায়ক।
Great comeback if you look at the first three wickets we lost. After that, the way Mushfiq Bhai batted, especially with me, I think brilliant.
তিন উইকেট হারানোর পরও আমরা ভালো করেছি। Mushfiq ভাইকে অবশ্যই কৃতিত্ব দিতে হবে।
I think uh, before this series, uh, didn't have enough confidence because we lost the, the first test and then again the second test we come back really well.
জিম্বাবুয়ের বিপক্ষে হেরেছিলাম সিলেটে, এরকম performance তাই আমাদের খুব প্রয়োজন ছিল।
But
বিদায়ী টেস্টে ব্যাট হাতে সাদামাটা অ্যাঞ্জেলো ম্যাথুস। প্রথম ইনিংসে উনচল্লিশ আর দ্বিতীয় ইনিংসে করেছেন আট রান। তারপরও প্রিয় ভেন্যু গল থেকে সম্মানজনক বিদায় খুশি লঙ্কান অলরাউন্ডার।
It's time for the younger players to, you know, take the baton and, you know, drive Sri Lanka through.
এটা তরুণদের জন্য দারুণ সময়।
And certainly we have the, the young because they've, they've had a wonderful, um, you know, test match.
তারা শ্রীলঙ্কা ক্রিকেটকে এগিয়ে নিবে। বাংলাদেশকেও অভিনন্দন জানানো উচিত। Mushfiq ও শান্ত দারুণ ব্যাট করেছে।
Uh, Mushi and Shanto batted brilliantly. They pushed us.
লম্বা ক্যারিয়ারের সাথে জড়িত সবার প্রতি আবারও জানিয়েছেন কৃতজ্ঞতা।
এদিকে চট্টগ্রামে প্রথম অনুশীলন করেছে সাদা বলের ক্রিকেটাররা। বীরশ্রেষ্ঠ শহীদ লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে দুপুরে অনুশীলনে নামেন তানজিদ তামিম, তাওহিদ হৃদয়রা। হালকা ওয়ার্ম আপের পর স্কিল ট্রেনিংয়ে নামেন ক্রিকেটাররা। তানজিদ তামিম, নাইম শেখ, পারভেজ ইমন লম্বা সময় নেটে ব্যাটিং করেন। ইনজুরি থেকে ফিরে ফুল রান আপে বল করেছেন মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম। রোববার ফ্লাড লাইটের আলোতে অনুশীলন করবে ক্রিকেটাররা। সোমবার খেলবে প্রথম প্রস্তুতি ম্যাচ। বাংলাদেশের টেস্ট মর্যাদা প্রাপ্তির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে খুলনায় দিনভর উৎসবমুখর আয়োজন করেছে বিসিবি। বিভাগীয় স্টেডিয়ামে পরিণত হয় শিশু, কিশোর আর দর্শনার্থীদের মিলন মেলায়। অনূর্ধ্ব বারো ক্রিকেটারদের সিক্স সাইড ম্যাচের আয়োজন করা হয়। Parental coaching, pacer hunt, hit the stump, good luck wish এমন নানা কার্যক্রম ছিল সেখানে, যেখানে উপস্থিত ছিলেন বিসিবির সিনিয়র সহসভাপতি নাজমুল আবেদিন।
একটা মাইলস্টোন, পঁচিশ বছর, কোয়ার্টার অফ সেঞ্চুরি, সেটাকে মাথায় রেখেই বিভিন্ন রকমের আয়োজনের একটা প্রচেষ্টা, যার মধ্যে দিয়ে আমরা টেস্ট ক্রিকেটকে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব গুরুত্ব দিচ্ছে বা দেয় এবং টেস্ট ক্রিকেট ভালো করার জন্য যে এদিকে আলাদাভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন, সেটাকেই মেলে ধরার একটা প্রয়াস এটা।
এবার ফুটবলের খবর। ফিফা সহ সব ধরনের অনুমতি মেলায় কিউবা মিচেলের বাংলাদেশ দলে অভিষেক নির্ভর করছে হেড কোচের উপর। আরেক প্রবাসী জায়ান হাকিমকে নিয়েও শীঘ্রই আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হবে, জানিয়েছেন ফুটবল ফেডারেশনের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান। এদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবারও দশ দল নিয়েই হবে, আর লিগের জন্য জাতীয় স্টেডিয়াম বাফুফের পরিকল্পনায় নেই। তবে ঘরোয়া আসরের গুরুত্বপূর্ণ ম্যাচ হতে পারে এখানে।
হামজা শমিতদের আলোয় উজ্জ্বল বাংলাদেশের ফুটবল। জাতীয় দলের ম্যাচ ঘিরে দেশ জুড়ে বাড়তি উন্মাদনা। আলোচিতদের মধ্যে সবশেষ সংযোজন ব্রিটেন প্রবাসী কিউবা মিচেল। শেষ মুহূর্তে অনুমতি মেলায় সিঙ্গাপুর ম্যাচে দলে থাকা হয়নি এই টিনেজ মিডফিল্ডারের। জাতীয় বা বয়সভিত্তিক দল এখন তার অভিষেক নির্ভর করছে কোচের সিদ্ধান্তের ওপর। এদিকে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা জাতীয় দলে একাধিক ম্যাচ খেলা ফরওয়ার্ড জায়ান হাকিমকে বাংলাদেশের করে নেওয়ার জন্য শুরু হচ্ছে আনুষ্ঠানিক প্রক্রিয়া।
জাহিন হাকিমের কাগজপত্র তৈরি করার জন্য যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট দরকার সেগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা আমাদের কাজটুকু শুরু করে দিয়েছি। কিউবা মিচেলে কিন্তু সমস্ত কাগজপত্র তৈরি হয়ে গেছে, এমনকি সে ফিফার ক্লিয়ারেন্সও পেয়ে গেছে। এখন কোচ যদি মনে করেন যে সে জাতীয় দলে খেলার উপযুক্ত, তাহলে কোচ তাকে অবশ্যই ক্যাম্পে ডাকবেন বলে আমার বিশ্বাস।
শুধু জাতীয় দল নয়, কাঠামো টিকিয়ে রাখতে ঘরোয়া ফুটবলেও মনোযোগ দিতে হচ্ছে ফেডারেশনকে। ফুটবল অঙ্গনে প্রিমিয়ার লিগ থেকে এবার কোনো দল অবনমন না হওয়ার গুঞ্জন আছে। তবে পেশাদার লীগ কমিটির চেয়ারম্যান বলছেন, এবারও দশটি ক্লাবই শীর্ষ লিগে অংশ নেবে, অর্থাৎ প্রমোশন রেলিগেশন নিয়ম মেনেই হবে।
না না, সেরকম কোনো সিদ্ধান্ত হয়নি। তবে প্রিমিয়ার লিগের দল বাড়ানোর একটা চিন্তাভাবনা আমাদের আছে, যেটা আগামী সিজন থেকে হয়তো হবে। আমরা হয়তো বিসিএল থেকে আরও বেশি দলকে আমরা প্রমোশন দিয়ে সেখানে কয়েক বছর বেশি প্রমোশন দিয়ে আমরা বিপিএল এর দল বাড়াবো।
জাতীয় স্টেডিয়াম নিয়ে ক্লাবগুলোর আগ্রহ থাকলেও মাঠের সংস্কার এবং রক্ষণাবেক্ষণের জন্য প্রিমিয়ার লিগে এই ভেন্যু নিয়ে পরিকল্পনা নেই লিগ কমিটির। তবে হতে পারে ফেডারেশন বা সুপার কাপের গুরুত্বপূর্ণ ম্যাচ, কিন্তু চ্যালেঞ্জ কাপ হবে লিগ চ্যাম্পিয়ন মোহামেডানের হোম ভেন্যুতে।
এরকম কিছু পরিকল্পনা আমাদের আছে যে টুর্নামেন্টগুলো ফাইনাল কিংবা সেমিফাইনাল ম্যাচটুকু যদি জাতীয় স্টেডিয়ামে করা যায় তাহলে অধিক সংখ্যক দর্শকের সমাগম হবে। ছিল সহজ হিসাব করা যেত, একসময় ছিল বেতন হয়নি।
জাতীয় দলের ফিফা উইন্ডোর পরই বারো সেপ্টেম্বর চ্যালেঞ্জ কাপ দিয়ে মাঠে গড়াবে নতুন মৌসুম।
পাশাপাশি জাতীয় দল এর আগের বছরের তুলনায় গত সাত আট বছরের তুলনায়।
পাঁচ আসরের আশা বাঁচিয়ে রাখছে পেশাদার লীগ কমিটি।